এ আরিয়ান নামের এক বালক একদিন বিকেলে মাঠের পাশে খেলতে গিয়ে সে দেখতে পেল এক কোণের ঝোপের নিচে কাঁপতে থাকা এক বিড়ালছানা। আরিয়ানের মায়া হল। সে ছুটে গেল, হাতে করে তুলে নিল বিড়ালছানাটিকে। বাড়িতে নিয়ে গিয়ে শুকনো কাপড়ে মুছে দিল। এভাবেই সেদিন কেটে গেল। আরিয়ান নাম দিল ওর মিনি। দুজনের মধ্যে তৈরি হলো এক অনন্য বন্ধুত্ব। সকালে স্কুলে যাওয়ার সময় মিনি দরজায় বসে থাকত, আর ফেরার সময় লাফিয়ে এসে তার কাঁধে উঠত। তারা একসাথে খেলত, গল্প করত, কখনো ছায়ায় বসে দুপুরের ঘুম দিত। গ্রামের মানুষ প্রায়ই হেসে উপহাস করত, কিন্তু আরিয়ানের কাছে মিনি শুধু একটি প্রাণী নয়, সে ছিল তার আনন্দের সঙ্গী, এক নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। একদিন আরিয়ান স্কুলে পরীক্ষার সময় ভয় পাচ্ছিল, আর বাইরে জানালার পাশে বসেছিল মিনি, যেন সে বলছে, ভয় পেও না, আমি আছি। সেই দিন থেকেই আরিয়ান বুঝেছিল, বন্ধুত্ব মানে বোঝাপড়া, ভাষা নয়, অনুভূতি।